হ্যালো ফ্রেন্ডস, আমার চ্যানেল টাউন barbies লাইফস্টাইলে তোমাদের সকলকে স্বাগত। আমি আবারও চলে এসেছি নতুন একটা গল্প নিয়ে। এখানে তো তোমরা দেখতেই পাচ্ছ যে দিয়ার মা কিন্তু দিয়া আর ওর ছোট্ট বেবির সাথে দেখা করার জন্য নার্সিংহোমে চলে এসেছে। তাহলে চলো দেখে নিই আজকের গল্পতে কী কী হতে চলেছে। কী গো মা, আজকে তুমি একা এসেছো? আজকে বাড়ির থেকে আর কেউ এলো না? দিদিভাই, বর্ষা, মা ওরা সবাই তো আসে, কেউ এলো না আজকে? আমি তো তোমাদের জন্যই অপেক্ষা করে থাকি। না রে দিয়া মা, আমি একা আসিনি, আমাকে নীল বাবা নিয়ে এসেছে। নীল আমাকে এখানে রেখে তারপরে একটু চেম্বারে গেল, বললো কিছুক্ষণের মধ্যে এখানে আসছি। আর নেহা, বর্ষা ওদের কথা বলছিস? আরে বাবা, ওরা তো একটু বাজারে যাবে রে, তোর বাড়ি যাওয়ার তো সময় হয়ে গেছে, বাচ্চা জিনিসপত্র কিনতে হবে না, কত কিছু কেনাকাটার আছে বলতো। তো ওরা বললো যে এবেলা ওরা একটু মার্কেট থেকে সব কিছু কেনাকাটা করে ওই বিকেলে তোর সাথে দেখা করতে আসবে। ও তাই বলো মা, দিদিভাইরা এই বেবির জন্য shopping করতে গেছে। সেটাই, তাছাড়া তো দিদিভাই একদিনও এখানে আসা মিস করেনি। দিদিভাই পুচকুটাকে না দেখে থাকতেই পারে না। বর্ষাও হয়েছে তাই জানো তো মা, ওরা এত ভালোবাসে ওকে। দিদিভাই তো বাজারে গেছে, কত কিছু যে কিনবে কে জানে। যাই হোক, দিদিভাই বিকেলে এলে তারপরেই জানতে পারবো কি কি যে কিনবে ওর জন্য। ওরে বাবা রে, আমার দাদুভাইকে দেখি একটু, কি সুন্দর করে ঘুমু ঘুমু করছে, পায়ের ওপর পা তুলে ঘুমু ঘুমু করছে। এই দিয়া, দাদুভাই কখন উঠবে রে? একটু উঠবে, আমাকে দেখবে, হাসবে, না হলে কোলে নিতে ভালো লাগে বলতো। কখন ঘুমিয়েছে রে দাদুভাই? উঠলে তারপরে আমি কোলে নেবো, এখন নেবো না। ওরে বাপরে, থাক থাক মা, ও কখন উঠবে সেটা আর আমাকে জিজ্ঞেস করো না তো। সারাটা রাত ঘুমোয় না জানো তো মা, সারা রাত এই সিস্টার কোলে করে নিয়ে জেগে থাকে, আর আমাকেও একটু ঘুমোতে দেয় না। ও জেগে থাকলে আমি কি করে ঘুমোই বলো তো? এই যে সারা দিন পড়ে পড়ে ঘুমোবে, দিনের বেলা ঘুমাবে, আর তখন আমার আর ঘুম আসে না, কি করি বলো তো? এই তো দাঁড়াও, আর কিছুক্ষণ পরেই উঠে যাবে, দেখবে খিদে পাবে তখন উঠে যাবে, তখন ওকে কোলে নিয়ে থেকো। দিয়া তো এখানে ওর মার সাথে কথাই বলছিল, আর তখনই সেখানে ডক্টর পূজা আসে। দিয়া, এই দিয়া, কি গো কেমন আছো এখন বলো? শরীর টরীর সব ঠিক আছে তো? তোমার চেক আপটা করতে এলাম কিন্তু আমি। হ্যাঁ হ্যাঁ পূজাদি, আমি একদম ঠিক আছি। দেখো না, আমাকে দেখেই বুঝতে পারবে আমি একদম সুস্থ হয়ে গেছি। তোমরা এত সুন্দর এখানে সবাই মিলে কেয়ার করছো এবং প্রত্যেকটা পেশেন্টকে দেখছি তো আমি, কত সুন্দর টেক কেয়ার করো, সত্যি খুব ভালো লাগছে দেখে। আর আমি একদম সুস্থ হয়ে গেছি। আচ্ছা পূজাদি, এবার বলো তো বাড়ি কবে যেতে পারবো? আমার বাড়ির জন্য খুব মন খারাপ করছে, মনে হচ্ছে কবে বাড়ি যেতে পারবো। হ্যাঁ হ্যাঁ দিয়া, আমি বুঝতে পেরেছি বাড়ির জন্য তুমি একদম ছটফট করছো। বাড়িতে তোমার কত মেম্বার, তার মধ্যে আবার তিথি আছে, সবার জন্য তো একটু মন খারাপ হবেই, কিন্তু তুমি আর মন খারাপ করো না। আমি ছুটির কথা বলতেই তো এলাম তোমার কাছে। শোনো, কালই কিন্তু তোমার ছুটি হয়ে যাচ্ছে, কিন্তু ওই জন্যই কিন্তু আমি তোমার কাছে জিজ্ঞেস করতে এলাম যে তোমার কোনো যদি প্রবলেম থাকে তাহলে বলো, সেই মতো আমি মেডিসিনগুলো লিখে দেবো। আর হ্যাঁ, ছুটির পর বাড়ি যাওয়ার পর বেবির কিন্তু ফার্স্ট ভ্যাকসিন যা যা থাকে সব কিছু কিন্তু করাতে হবে। এগুলো তোমাকে নিশ্চয়ই আমার বলতে হবে না, কারণ এগুলো তো তোমার আগে অভিজ্ঞতা আছে বলো। তিথির সময় তো তুমি এই সব কিছু করিয়েছো। আর হ্যাঁ, এবার কিন্তু একদম ভুলে গেলে চলবে না, ঠিক আছে? আর কোনো রকম কোনো প্রবলেম হলে কিন্তু আমাকে ফোন করবে। আর এখন তো মাসিমা এসেছেন, তুমি তাহলে মাসিমার সাথে বসে গল্প করো। আর বেবিও তো এখন ঘুমোচ্ছে, তুমি বরং এখন একটু গল্প করে নাও, তারপরে কোনো প্রবলেম হলে আমাকে জানাবে, ঠিক আছে দিয়া? তাহলে আমি আজকে আসি, তুমি কিন্তু সাবধানে থেকো। হ্যাঁ। উফ, যাক বাবা, বাঁচলাম, কালই তাহলে আমার ছুটি হয়ে যাচ্ছে। উফ, বাড়িতে যাওয়ার জন্য আমার মনটা ছটফট করছিল একদম। পূজাদি, তুমি কোনো চিন্তা করো না, বাচ্চার ভ্যাকসিন যা যা দরকার সব কিছু আমি সময় মতো করে নেব। আর যদি কোনো অসুবিধা হয় তাহলে তো তুমি আছোই, তোমাকে ফোন করব। তুমি তো সব সময় আমাদের পাশে থেকেছো, যখনই তোমাকে ডাকা হয়েছে, যখনই তোমাকে ফোন করেছি, তুমি সব সময় আমাদের পাশে থেকেছো। তুমি একদম চিন্তা করো না। কিন্তু হ্যাঁ, একটা কথা দাও যে আমরা বাড়িতে যাওয়ার পর তুমি কিন্তু অবশ্যই বাড়িতে আসবে, আমাকে দেখতে, বেবিকে দেখতে তুমি নিশ্চয়ই আসবে বলো।
আর দিয়ার সাথে কথা বলে তারপর ডক্টর পূজা সেখান থেকে বেরিয়ে যায়। আর এদিকে আমাদের বর্ষা আর নেহা শপিংয়ে যাবে জন্য বাড়ির বাইরে রেডি হয়ে দাঁড়িয়ে আছে। বর্ষা, চলো তাহলে যাওয়া যাক, আমাদের কিন্তু অনেক কিছু কিনতে হবে, দেরি করলে চলবে না। আর একটা দোকানে তো সব কিছু ধরো পাওয়া যাবে না, এক একটা দোকানে এক এক রকম জিনিস পাওয়া যায়, তাই না? সব জায়গায় ঘুরে ঘুরে জিনিসপত্রগুলো কিনতে হবে, আর তারপরে আবার এ বাড়িতে এসে জিনিসগুলো রেখে পুচকুটাকে দেখতে যেতে হবে। ওকে আবার একদিন না দেখলে থাকতেই পারি না, তাই না বলো? সত্যি এত মন কেড়েছে না, ওকে না দেখে আমার ভালোই লাগে না। চলো তাহলে বর্ষা, আমরা জিনিসগুলো কিনে নিয়ে এসে তারপরে আবার ওকে দেখতে যাব।
হ্যাঁ বৌদি, শপিং করতে গেলে একটু তো দেরি হয় বলো। আর তাছাড়া আমি কিন্তু ভীষণ এক্সাইটেড, কারণ এত ছোট পুচকুর জামা কাপড় কিনবো, কত ছোট ছোট হবে বলো তো, কি সুন্দর লাগে না ওগুলো দেখতে। এটা তো আমার জীবনের প্রথম অভিজ্ঞতা যে এত ছোট ছোট জামা কাপড় আমি শপিং করব। বৌদি চলো, সত্যি দেরি করে লাভ নেই, কারণ সত্যি ওই সব কিছু জিনিস কিনে এনে তারপরে আবার ওকে দেখতে যাব। ওকে না দেখে আমরা কেউই থাকতে পারি না। আমিও তো কতক্ষণে দেখবো সেটাই ভাবছি। দাঁড়া বৌদি, আমি স্কুটিটা বের করি।
আর এই বলেই বর্ষা স্কুটিটা বের করতে লাগলো।
আরে এ কি, স্কুটিটার আবার কি হলো? ঠিকই তো ছিল। দূর বাবা, এ তো স্টার্টও নিচ্ছে না আর এগোচ্ছেও না। ও বাবা, এ তো দেখছি টায়ারটা পাংচার হয়ে আছে। যা, এবার কি হবে? আমি তো আগে থেকে লক্ষ্যও করিনি, আগে থেকে লক্ষ্য করলে তাও আমি ঠিক করে নিয়ে আসতে পারতাম। ধুর বাবা, যা, এখন আর স্কুটিটা নিয়ে যাওয়াও যাবে না। ভাবলাম স্কুটি করে যাবো আর তাড়াতাড়ি চলে আসবো। যা, এবার কি হবে?
যা, বর্ষা বেরোনোর আগেই এরকম বাধা পড়লো আমাদের। অবশ্য তুমি জানতেও তো না বলো, যে কখন টায়ারটা পাংচার হয়ে আছে, তাহলে তো তুমি আগে থেকে ঠিক করে রাখতে। ছাড়ো, বাদ দাও, কি আর করা যাবে। ভেবেছিলাম স্কুটি করে যাব, কিন্তু এখন যখন এটা খারাপ হয়ে আছে তুমি এক কাজ করো, টোটো ডাকো, টোটো করেই আমরা যাই, কারণ আমাদেরকে তো যেতে হবে বলো, আবার তাড়াতাড়ি ফিরতেও হবে, আর হাতে তো বেশি সময়ও নেই, আজকে না গেলে হবে না, কারণ দিয়া বাড়িতে ফিরে আসলে তারপরে আর আমরা ওকে ছেড়ে shopping করতে যেতে পারবো না, আর বাচ্চার জিনিসপত্রগুলোও তো লাগবে। তাহলে এক কাজ করো, টোটোই ডাকো বরং। দূর, দেখেছো বৌদি কী যে হয় না আমার সাথে, আমি যদি একটু আগে খেয়াল করতাম তাহলে কিন্তু আমি ঠিক করে আনার ব্যবস্থা করতাম। এখন কি করে ঠিক করি বলো তো, কি আর করা যাবে। চলো তাহলে টোটো করে যাই, কারণ আমাদেরকে আবার বাড়ি ফিরে পুচকুটাকে দেখতে যেতে হবে। না না দাঁড়াও দেখি আমি কোনো টোটো পাই কিনা এখন আবার। আর তারপর নেহা আর বর্ষা রাস্তার ধারে দাঁড়িয়ে টোটোর জন্য অপেক্ষা করতে থাকলো। আর তখনই সেখানে একটা টোটোওয়ালাও আসে। ওই তো একটা টোটো আসছে। এই টোটো, টোটো দাঁড়ান, আমরা যাব।
হ্যাঁ হ্যাঁ দিদিমণি, এই তো দাঁড়িয়েছি দাঁড়িয়েছি, বলুন আপনারা কোথায় যাবেন?
হ্যাঁ দাদা, আমরা আসলে মার্কেটের দিকে যাব, আমরা দুজন আছি, আমরা দুজনেই কিন্তু যাব, আপনি যাবেন ওই দিকে?
হ্যাঁ হ্যাঁ দিদিমণি, আমি তো ওই রাস্তায় যাচ্ছি, আর কেন নিয়ে যাব না, আপনারা দুজনেই উঠে পড়ুন, আমি আপনাদেরকে মার্কেটের সামনে ছেড়ে দিচ্ছি।
যাক বাবা, টোটোটা কিন্তু তাড়াতাড়ি পেয়ে গেলাম বলো বর্ষা, তা না হলে কিন্তু অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হতো। কোনো কোনো দিন তো আবার টোটোর জন্য কতক্ষণ দাঁড়িয়ে থাকতে হলো। আজকে কোন ভাগ্যবশত আমরা টোটো পেয়ে গেলাম। চলো তাহলে টোটো করেই যখন যেতে হবে তাহলে টোটোতে উঠে পড়ি। আর তারপর বর্ষা আর নেহা টোটোতে উঠে পড়লো। আর এবার ওরা টোটো করে চললো বাচ্চার জন্য shopping করতে মার্কেটে। আর তার কিছুক্ষণের মধ্যেই বর্ষা আর নেহা কিন্তু পৌঁছে গেছে বাচ্চার জামা কাপড় কেনার জন্য একটা খুব সুন্দর দোকানে। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ কত রকমের জিনিসও কিন্তু দোকানে রয়েছে।
ম্যাডাম আসুন আসুন, ভেতরে আসুন। আমাদের দোকানে কিন্তু আপনারা বাচ্চাদের বিভিন্ন রকম ভ্যারাইটি কালেকশন পেয়ে যাবেন, একদম নতুন নতুন জিনিসপত্র দেখতে পাবেন। আপনাদের কি লাগবে বলুন?
হ্যাঁ হ্যাঁ দাদা, বাচ্চার জামা কাপড় নেবার জন্যই আমরা এসেছি। আসলে আমাদের একদম নিউবর্ন বেবি, এই চার দিন বয়স হবে ধরুন, তার জামা কাপড় পাওয়া যাবে তো এখানে? আর ধরুন রাবার ক্লথ, আরও নিত্য প্রয়োজনীয় যা যা প্রয়োজন হয় আর কি, সেই সমস্ত কিছু জিনিস কিন্তু নেব। আপনি প্লিজ একটু দেখাতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ ম্যাডাম, আমাদের দোকানে আপনি সব কিছু পেয়ে যাবেন। নিউবর্ন বেবি তো, নিউবর্ন বেবির জিনিস তো আমাদের এখানে ভর্তি, আপনি সব ধরনের সাইজ পেয়ে যাবেন। আপনি না এক কাজ করুন, আপনি ভেতরে চলে আসুন। এই যে দেখুন সেলফের মধ্যে সমস্ত কিছু সাজানো রয়েছে, আপনার যা যা পছন্দ এখান থেকে আপনি চয়েস করুন। তারপরে আমি এখান থেকে সব কিছু কাউন্টারে নিয়ে এসে আপনাকে সব কিছু বলছি।
হ্যাঁ, আমাদের তো অনেক জিনিস নিতে হবে। সত্যি আপনার দোকানে অনেক কিছুই দেখতে পাচ্ছি যে আছে। বৌদি চলো এক কাজ করি, আমরা ভেতরেই যাই, ভেতরে গিয়ে নিজে দেখে দেখে সব কিছু চয়েস করে নিই। আর তারপর বর্ষা আর নেহা দোকানের ভেতরে ঢুকে সমস্ত জিনিসপত্র দেখতে শুরু করলো। বর্ষা দেখো ড্রেসগুলো কি সুন্দর, কত ছোট ছোট, কি কিউট দেখতে। আবার দেখো এখানে স্কিন কেয়ারেরও সমস্ত জিনিসপত্র কিন্তু রাখা রয়েছে। আমার তো মনে হচ্ছে এই দোকান থেকে আমি সব কিছু পেয়ে যাব, আমাদের অন্য কোথাও যেতেই হবে না। দেখো তুমি।
হ্যাঁ বৌদি ঠিক বলেছো, আমিও তো তাই দেখছি দোকানের কালেকশানগুলো কিন্তু খুব সুন্দর, সবগুলো কিন্তু চয়েসেবল। বৌদি দেখো এখানে আবার এই রাবার ক্লথগুলো রয়েছে, তুমি বলেছিলে না এগুলো নেবে, এখানে আবার বিভিন্ন কালারের রয়েছে, আর তুমি কিন্তু চয়েস করতে পারবে, চয়েস করে কিন্তু কোন কোন কালার লাগবে সেগুলো নিতে পারবে। আমার তো মনে হচ্ছে আমি এখানকার সমস্ত ড্রেসগুলো নিয়ে যাই, আমাদের পুচকুকে কিন্তু এই ড্রেসগুলো পরলে দারুণ মানাবে, বলো বৌদি?
আচ্ছা দাদা, বলছি কি আমাদের বেবির বয়স কিন্তু মোটে চার দিন হলো, তো এখানে তো দেখতে পাচ্ছি বেবি বয়ের খুব সুন্দর সুন্দর ড্রেস রয়েছে। আচ্ছা আমাদের বেবিকে এই ড্রেসগুলো পরানো যাবে তো? কারণ আমাদের এই ড্রেসগুলো কিন্তু ভীষণ পছন্দ, যদি এগুলো ওর মাপে হয়ে যায় তাহলে কিন্তু আমরা এগুলো নেব।
হ্যাঁ হ্যাঁ ম্যাডাম, একদম, কেন পরাতে পারবেন না? নিউবর্ন বেবির তো বয় আর গার্লের মধ্যে কোনো ব্যাপার থাকে না, না ওরা সব ধরনের ড্রেসই পরতে পারবে। আপনি নিঃসন্দেহে ড্রেসগুলো নিয়ে যান। এখানে একদম জুতো, টুপি, প্যান্ট, শার্ট সমস্ত কিছু সেট রয়েছে। আপনি কিন্তু নিঃসন্দেহে এগুলো নিয়ে গিয়ে বেবিকে পরাতে পারবেন। আর ম্যাডাম এখানে দেখুন না, বেবিদের কিন্তু স্কিন কেয়ারের জিনিসও রয়েছে, আর বেবিদের টয়েসও রয়েছে। নিউবর্ন বেবিরা যেই টয়েসগুলো দিয়ে খেলতে পারবে আমরা কিন্তু সেগুলো এখানে রেখেছি, আপনারা কিন্তু ওগুলোও নিতে পারবেন। দেখুন বাচ্চারা ওগুলো দেখে খুব মজা পাবে। আর বাথটাবের যে টয়েসগুলো আছে সেগুলোও রয়েছে, বা বেবিদের স্নানের সময় ওগুলো দিলে পরে বেবিরা খুব আনন্দ পায়। দেখুন না ম্যাডাম, আপনারা ওগুলোও কিন্তু নিতে পারবেন।
বর্ষা এদিকে এসো, দেখো কি সুন্দর সুন্দর রাবার ক্লথের কালারগুলো রয়েছে। বাবা, তিন্নির সময় তো এত কিছু ছিলই না, এখন কত আপডেট হয়ে গেছে তাই না? আমার তো খুব ভালো লাগছে কালারগুলো, আমার মনে হচ্ছে আমি দু তিনটা নিয়ে নিই, কারণ এগুলো তো খুব প্রয়োজন হয় তাই না বলো বর্ষা? কালারগুলো সত্যি খুব সুন্দর।
হ্যাঁ বৌদি আমি দেখলাম তো, আমি তো তোমাকে বললাম যে রাবার ক্লথের কালারগুলো দেখো কত সুন্দর, তুমি যে কটা পছন্দ তুমি নাও, কিন্তু হ্যাঁ পিঙ্কটা নিও না কিন্তু, তুমি বরং ওই স্যাপ গ্রিন, ব্লু ওই কালারগুলো নাও, ওগুলো খুব সুন্দর লাগবে। আর বৌদি দেখো না এখানে যে টয়েসগুলো রয়েছে না, আমি কিন্তু এখান থেকে কয়েকটা নেবো, এই যে বাথটাবেরটা নেবো, আর এই যে দেখো এখানে বেবি কেয়ারের যেটা আছে ওটাও কিন্তু নেবো, কারণ ও পুচকুটা খুব মজা পাবে বলো, খুব ভালো ভালো জিনিস রয়েছে এতে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোমার যা যা পছন্দ, তোমার যা যা পুচকুটার জন্য নিতে ইচ্ছা করে তুমি সব কিছু নাও। আর শোনো, আমি তাহলে এই দুটো রাবার ক্লথ নিয়েছি, আর তিনটে কিন্তু ওই জামার সেট নিয়ে নিয়েছি, ওই হোয়াইটটা, ইয়েলোটা আর স্কাই কালারটা, তোমারও পছন্দ হবে ওইগুলো বলো, ওগুলো নিয়ে নিয়েছি। আর স্কিন কেয়ারের সেটটাও নিয়ে নিয়েছি, এগুলো সব কাউন্টারে জমা দিয়ে দিচ্ছি। আর তুমি কী কী নিলে বলো সেগুলো দাও তাহলে, সেগুলো একবারে কাউন্টারে রেখে দিই।
হ্যাঁ হ্যাঁ বৌদি, তুমি যেগুলো পছন্দ করেছো সেগুলো খুব সুন্দর, খুব কিউট দেখতে হয়েছে ড্রেসগুলো। আমিও ভাবছি আমিও যে ড্রেসটা পছন্দ করলাম সেটা নিয়ে নিই বলো, ওই ড্রেসটা নিয়ে নিচ্ছি আর দুটো টয়েসের সেট নিয়ে নিচ্ছি। ব্যাস অনেক কিছুই অনেক কিছুই কিন্তু এখান থেকে একবারে হয়ে গেল বলো। এগুলো সব কিছু কাউন্টারে জমা দিয়ে দিই চলো। এই যে দাদা আমাদের সব কিছু পছন্দ করা হয়ে গেছে, এই যে এই জিনিসগুলো আপনি একটু দেখুন, এগুলো একটু আপনি বিলটা করে দেবেন। হ্যাঁ আমরা সব কিছু কাউন্টারে নিয়ে এসেছি।
হ্যাঁ হ্যাঁ ম্যাডাম, নিশ্চয়ই, আমি সমস্ত জিনিস দেখে নিচ্ছি, এক্ষুনি আপনি আমি বিল করে দিচ্ছি আপনাদের। আহ, বলছি ম্যাডাম, আমাদের দোকানে কিন্তু বাচ্চাদের জন্য আরেকটা খুব সুন্দর জিনিস রয়েছে, আহ, বাচ্চাদের বেড কাম মশারি রয়েছে। আহ, ওটা কিন্তু আমাদের দোকান থেকে প্রচুর সেল হয়েছে। আমি একবার আপনাদের দেখাই, আপনাদের যদি পছন্দ হয় তাহলে কিন্তু ওটা নিতে পারেন, কারণ ওটা কিন্তু বাচ্চাদের জন্য এখন সবাই নিচ্ছে। এই যে ম্যাডাম দেখুন, আমি এটার কথাই বলছি, এটা কিন্তু বাচ্চাদের জন্য খুব হেল্পফুল, কারণ বাচ্চাদেরকে এইভাবে এর মধ্যে শুইয়ে রেখে আপনারা নিশ্চিন্তে কিন্তু কাজ করতে পারবেন, এবং মশার যত উৎপাত, এর মধ্যে শুইয়ে দিলে কিন্তু কোনো রকম মশা কামড়াবে না।
আরে বাহ, সত্যি তো, এটা তো খুব কাজের জিনিস, এটা আপনার এখানে পেয়ে গেলাম, তাহলে তো ভালোই হলো। হ্যাঁ হ্যাঁ দাদা, এটা তো নিতেই হবে, এটা অনেক কাজে লাগবে, আপনি এটাকেও প্যাক করে দিন। বাহ, সত্যি জিনিসটা তো খুব সুন্দর, একটাই কালার আছে বলছেন আপনার কাছে, ঠিক আছে, কি আর করা যাবে, আপনি একটাই দিয়ে দিন, এটা অনেক কাজে লাগবে বাচ্চা থাকলে বাড়িতে।
ঠিক আছে ম্যাডাম, আপনারা যা যা আহ, পছন্দ করেছেন আমি এক্ষুনি সমস্ত কিছুর বিল করে দিচ্ছি। ম্যাডাম, আপনারা এত কিছু জিনিস এখান থেকে কিনলেন তো, তো তার জন্য আমাদের দোকানের তরফ থেকে আপনাদের জন্য এই গিফট হ্যাম্পারটা। আর আপনারা কিন্তু আবার অবশ্যই আসবেন, খুব ভালো লাগলো আপনারা এখানে এসেছেন।
হ্যাঁ হ্যাঁ দাদা, নিশ্চয়ই আসবো, আপনার দোকানে এত সুন্দর সুন্দর কালেকশান, আর এরপর তো আমাদেরকে আরও কেনাকাটা করতেই হবে, আর এত কিছু কেনাকাটা করার পরে আবার আমরা সাথে একটা গিফটও পেয়ে গেলাম, নিশ্চয়ই দাদা আবার আসবো। তাহলে বন্ধুরা, তোমরা তো এখানে দেখতেই পেলে বর্ষা আর নেহা দুজনে মিলে কিন্তু বাচ্চার জন্য অনেক রকম shopping করে নিল। আর কী কী shopping করলো সেগুলো জানতে হলে কিন্তু আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আর আগামী পর্বতে কিন্তু আসতে চলেছে বাচ্চাকে বাড়িতে আনার একটা দুর্দান্ত পর্ব, কেউ কিন্তু দেখতে মিস করো না। তাহলে আজকের মতো গল্পটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।